মেডিসিন বিভাগ এই বিল্ডিং এ থাকা অবস্থায় আমি মেডিসিন বিভাগ সুন্দরভাবে রোগীদের সার্ভিস দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে গেছি এবং আমি অনেকটা সাফল্য পেয়েছি। আগে যেমন আমাদের মেডিসিনের সেমিনার রুম ছিলেন, আজকে যে সাংবাদিক সম্মেলন করা হচ্ছে এই মেডিসিন সেমিনার রুমটাও আমাদের ব্যক্তিগত উদ্যোগে আমরা তৈরি করেছিলাম। এবং আপনারা অবগত আছেন যে একটা আমাদের পাশে একটা বিল্ডিং, পাঁচতলা একটা বিল্ডিং তৈরি করা হয়েছে এবং এই বিল্ডিংটা আসলে তৈরি করা হয়েছিল গ্রাউন্ড ফ্লোর হচ্ছে আউটডোর এবং ফার্স্ট ফ্লোর হচ্ছে আউটডোর এবং প্রশাসনিক ভবন, সেকেন্ড ফ্লোর হচ্ছে আপনার আইসিইউ এবং থার্ড এবং ফোর্থ ফ্লোর হচ্ছে অপারেশন থিয়েটার। এইরকম একটা স্ট্রাকচারের বিল্ডিং আমাদেরকে তৈরি করা হওয়ার পরে 23-22 সালের শেষের দিকে আমাকে কর্তৃপক্ষ বলে যে মেডিসিন ওয়ার্ড ওই বিল্ডিং এ শিফট করতে হবে। তখন আমি মেডিসিনের বিভাগের প্রধান হিসাবে এই ব্যাপারে প্রতিবাদ করি এবং সর্বোচ্চ প্রতিবাদ করি যে ওইরকম একটা স্ট্রাকচারে মেডিসিনের মতো ডিপার্টমেন্ট কোনো মতেই চালানো সম্ভব নয়।
এই ব্যাপারে স্বাস্থ্য উপদেষ্টা, স্বাস্থ্য সহকারী উপদেষ্টা, স্বাস্থ্য সচিব, ডিজি হেড সবার সাথে আমার একাধিকবার কথা হয়েছে এবং স্যার অত্যন্ত পজিটিভ। ওনারা জিনিসটাকে আপনারা বলে ওনারা এটাকে অ্যাডমায়ার করে যে হ্যাঁ, আসলে এখানে এই সমস্যাটা আসলে সারা বাংলাদেশে আছে, বরিশালে হয়তো একটু বেশি আছে। এবং ওনারা আমাদেরকে অ্যাসিওর করেছেন যে যত দ্রুত সম্ভব এই প্রকিউরমেন্ট প্রসেসটা দিয়ে দিবেন। আর বাকি যেগুলো আমি আপনাকে শুরুতেই বললাম যে ম্যান পাওয়ার, তারপরে ডক্টর, স্পেশালিস্ট ডক্টর, এগুলো ওনারা আস্তে আস্তে দিবেন, এটা ওনারা আমাকে অ্যাসিওর করেছে। এটা ন্যাশনাল প্রসেসের ব্যাপার, সময় একটা সাপেক্ষ। আর আমাকে জরুরি ভিত্তিতে যেগুলো করতে বলেছেন, আমিও আপনারা তো খেয়াল করেছেন, আমি বেশ কয়েকজন এক্সট্রা লোক নিয়োগ করেছি, এটা টেম্পোরারি বেসিসে, হয়তো কয়েকদিনের জন্য। এবং এটা এবং আরো কিছু ছোটখাটো কাজ আছে, দরজা জানালা চেঞ্জ করবো, ফ্যান লাগাবো, এগুলো আমাদের আসলে বাজেট ছিল।
হ্যাঁ সিদ্দিক ভাই, চলতেছে চলতেছে।
করে ফেলো, ওনারা একটা লোক বরাদ্দ দিবেন, আমি তখন টাকাটা পরে পেমেন্ট করে দিই।
এক নম্বর আচ্ছা, ওকে ভাই, এই
এটা অলরেডি এক কাজ প্রায় শেষের দিকে, আশা করি 2 দিনের মধ্যে সব শেষ হয়ে যাবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।